সবাইকে একটা সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো। আজ আমার একটু বেরাবার আছে, তো আজ ব্রেকফাস্টের দায়িত্বে আমার মেয়ে। ও আজ পাস্তা রেডি করছে। ও আজ বানাচ্ছে রেড সস পাস্তা। ভালোই লাগে বলুন মাঝে মাঝে এই নিয়ম বদল। এই হলো আমার পাস্তা রেডি। পাস্তাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভেবেছিলাম বেরাবার আছে যখন একটা দায়িত্ব অন্তত কমলো, বাট সেটা হলো না। সেই ব্রেকফাস্টেও খুন্তি ধরতেই হলো। আমার কর্তাটির পাস্তা পছন্দের নয়, তাই তার জন্য আবার ফ্রাইড ম্যাগি রেডি করলাম। দুপুরের রান্না এবার শুরু করে দিলাম। পাবদা মাছটা ভাজতে বসালাম, আর কর্তার জন্য কাতলা মাছের কালিয়া। তো ওদের লাঞ্চ রেডি করে রাখলাম। কলমি শাক ভাজা, পাবদা মাছের ঝাল, কাতলা কালিয়া আর পেঁয়াজের ডাল। তো ফাইনালি রেডি হয়ে নিলাম। আজ যাচ্ছি বোন কাম এক বন্ধুর বাড়ি, ওখানেই আজ লাঞ্চ করব। আর এক বান্ধবীও আসবে ওখানে। যতই তাড়াহুড়ো করো না কেন, সব কাজ সামলে সেই অ্যাজ ইউজুয়াল লেট হলোই। এই গরমে কোল্ড ড্রিঙ্ক একটা নিতেই হয়। তো জাস্ট পৌঁছালাম। এই হলো আমার বোন কাম বন্ধু। ও আমার থেকে বয়সে কিছু ছোট হলেও ওই বরাবর আমায় আগলায়। আর এই হলো আমার আরেক বান্ধবী, যার সাথে আমার মনের কানেকশান। সব পরিস্থিতিতে পাশে আছি, এই ভরসা এমন একটা বন্ধুত্ব। কিছু কিছু বন্ধুত্বে সব কিছু ছাপিয়ে একটা আত্মিক যোগ, ভালোবাসা আগলে রাখা আর আজীবন সাথে চলার একটা প্রতিশ্রুতি থাকে নিজের মনের সাথে। এমনই আমাদের তিনজনের বন্ধুত্ব। এইভাবেই যাতে অটুট থাকে আমাদের বন্ধুত্ব চিরকাল। তো এইভাবেই গল্পে আড্ডায় আজ কিছুটা সময় কাটলো। সাথে এই দুপাট্টাটা আজকের প্রাপ্তিযোগ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।